নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি মাঝেরহাট স্টেশনে। আজকের আমি যাব এখান থেকে বাগবাজার অবধি। তো এই গোটা পথটা এমন এক রেল রুটের মধ্যে পড়ে যার তীর পাশ দিয়ে বয়ে যায় হুগলি নদী। তো খুব সুন্দর সুন্দর স্টেশনও আছে এই পথে। যারা নিত্যযাত্রী তারা ছাড়া খুব একটা কেউ জানেন না এই পথটা সম্পর্কে। তো আজকে সেই গোটা জায়গাটা আমি এক্সপ্লোর করব আপনাদের সঙ্গে নিয়ে। কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। একটু বাদেই ট্রেন আসছে, ট্রেন আসলে আবার আপনাদের সঙ্গে আমি কথা বলছি। বন্ধুরা, ট্রেন এসে গিয়েছে, একটু লেট করেই ট্রেনটি এলো। এবার ট্রেনে উঠি, পরবর্তী স্টেশন যেটা আসবে সেখানে নেমে আপনাদেরকে আমি দেখাবো। তো আপাতত ট্রেনে উঠে গিয়ে বসি, কারণ ট্রেন এসে গিয়েছে, একটু বাদেই ছেড়ে দেবে। ট্রেন একদম ফাঁকা, ট্রেনে জায়গাও পেয়ে গিয়েছি। ট্রেন একটু বাদে ছাড়ছে, আর ছাড়ার সঙ্গে সঙ্গে আশা করছি খুব সুন্দর একটা জার্নি হবে। তো আপনারা দেখতে থাকুন, গোটা পথটা আমার সঙ্গে থাকুন, এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। অবশেষে ট্রেন ছেড়ে দিল বন্ধুরা। তো ট্রেন যাত্রাপথ কীরকম হয় সেটা দেখবার জন্য আমি নিজেও খুব এক্সাইটেড। তো আপনাদের সঙ্গে সঙ্গে সবকিছু শেয়ার করতে করতে যাচ্ছি, তো দেখতে থাকুন গোটা ট্রেন জার্নিটা। প্রথম স্টেশন remount road এ আমরা এসে পৌঁছেছি, আর এর পরবর্তী স্টেশন হচ্ছে khidderpore. ট্রেন ছেড়ে দিয়েছে, আমি উঠে পড়ি। বন্ধুরা, দেখতে দেখতে যাত্রাপথে দ্বিতীয় রেল স্টেশন খিদিরপুরে এসে পৌঁছেছি। তো khidderpore স্টেশনে আমি একটুখানি নামছি, নেমে আপনাদের দেখাচ্ছি। khidderpore স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন আসছে princep ghat. এই princep ghat নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, অনুরোধ করছি সেই ভিডিওটা দেখে নেবেন।
এই ট্রেন পথে কিন্তু সৌন্দর্যের কোনো অন্ত নেই, খুব সুন্দর রেলপথটা। সবাই খুব একটা বেশি জানে না, এই পথ দিয়ে যাতায়াতও খুব কম লোক করে। তো আরো দেখতে থাকুন সঙ্গে, কারণ এরপরে আমাদের পাশে থাকবে প্রবাহমান হুগলি নদী।
দেখতে দেখতে পৌঁছে গেলাম princep ghat স্টেশন, আর দেখতে পেলাম দ্বিতীয় হুগলি সেতু, যেটাকে আমরা বিদ্যাসাগর সেতু বলে জানি।
আর ট্রেন ধীরে ধীরে এখন প্রবেশ করছে princep ghat স্টেশনে। আগেই বলেছি princep ঘাটের ওপর আমার একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। princep ghat স্টেশন এসে গেল। princep ghat স্টেশন থেকে দ্বিতীয় হুগলি সেতুটি কি কেমন দেখায় একবার দেখানোর আপনাকে আপনাদের আমি চেষ্টা করছি। স্টেশনে কিন্তু ট্রেনের স্টপেজ খুব একটা বেশি নেই, সামান্য দাঁড়াচ্ছে, যাত্রীরা উঠলেই ট্রেন ছেড়ে দিচ্ছে। তো princep ghat স্টেশনও আমরা ছেড়ে বেরিয়ে গেলাম। আমাদের পরবর্তী স্টেশন eden gardens. তো eden gardens স্টেশনের পাশে রয়েছে babughat, এবং বাবুঘাটের পাশে বাজে কদমতলা ঘাটে প্রতি সন্ধেবেলাতেই হয় গঙ্গারতি। তার উপরও আমার একটা ভিডিও আছে, তার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা প্লিজ দেখে নেবেন। এই princep ghat স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সে রাস্তাটি হচ্ছে গিয়ে স্ট্র্যান্ড রোড, আর তার পাশে রয়েছে ফোর্ট উইলিয়াম। হুগলি নদীর তীর দিয়ে যে আমাদের ট্রেন চলেছে দেখতেই পাচ্ছেন। আর হুগলি নদীর হাওয়ায় মানে এখানে সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগছে গোটা ট্রেন পথে জার্নিটা আমার। আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এর পরবর্তী স্টেশন আসতে চলেছে eden gardens. এই যে ঘাটটি দেখতে পেলেন, এখানেই কিন্তু গঙ্গারতি হয় প্রতিদিন সন্ধ্যেবেলায়। এটা বাজে কদমতলা ঘাট, আর ওপারে রয়েছে আমাদের eden gardens স্টেশন। বন্ধুরা, eden gardens স্টেশনে নেমে পড়েছি, ট্রেন এখনই ছেড়ে দেবে। এটাই eden gardens স্টেশন। একবার আমার পেছনে দেখতে পাচ্ছেন শেড রয়েছে, আর এর পাশেই রয়েছে babughat বাস স্ট্যান্ড। এখান থেকে পশ্চিমবঙ্গের বাইরে বা কলকাতার বাইরে বিভিন্ন জায়গা যাওয়ার বাস ছাড়ে। তো চলুন, ট্রেন ছেড়ে দিচ্ছে, এবার আমাদের পরবর্তী স্টেশনের জন্য আমরা অপেক্ষা করি।
দেখতে দেখতে বন্ধুরা আমরা এসে পৌঁছেছি b.b.d bagh স্টেশনে। এই b.b.d bagh স্টেশনে নেমে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। গেছি b.b.d bagh স্টেশনে। এখানে ডবল প্ল্যাটফর্ম আছে, ওপারে প্ল্যাটফর্মে আর একটা ডাউন ট্রেন রয়েছে। তো ট্রেন এখনই ছেড়ে দেবে। তো আমরা আবার ট্রেনে উঠে পড়ি। পরবর্তী স্টেশন বড়বাজার। b.b.d bagh স্টেশনের পরের স্টেশন হচ্ছে গিয়ে বড়বাজার। তার আগে আমরা ক্রস করব আইকনিক howrah bridge. তো আইকনিক howrah bridge নিচ থেকে কেমন লাগে, ট্রেনের নিচ, ট্রেন যখন নিচ দিয়ে যাবে কেমন লাগে সেটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আমরা বড়বাজার স্টেশনে এসে পৌঁছেছি। এই বড়বাজার হচ্ছে কি কলকাতা তো বটেই, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় পাইকারি মার্কেট। এখান থেকে নেমে আপনারা সেই মার্কেট অ্যাক্সেস করতে পারেন। ট্রেন ছেড়ে দিয়েছে, আমি উঠে পড়ছি। যে আইকনিক হাওড়া ব্রিজটা আপনারা দেখলেন, সেই আইকনিক হাওড়া ব্রিজের ওপরে আমার একটা ভিডিও আমার চ্যানেলে আছে। আর হাওড়া ব্রিজের ঠিক পাশেই রয়েছে মল্লিক ঘাট, সেই মল্লিক ঘাটের ওপরও একটা ভিডিও আছে। আমি ভিডিওর লিঙ্কগুলো সবই দিয়ে দেবো আপনাদের ডেসক্রিপশন বক্সে, অনুগ্রহ করে দেখে নেবেন। সব কটা ভিডিও কিন্তু খুব সুন্দর আছে, বর্ণনা করা আছে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো দেখবেন। বড়বাজারের পরবর্তী স্টেশন আহিরিটোলা শোভাবাজার। তো আহিরিটোলা শোভাবাজার ঘাট স্টেশন আসুক, আপনাদেরকে নিয়ে আমি অবশ্যই সেখানে নেমে দেখাবো।
বন্ধুরা, এর পরবর্তী স্টেশন বাগবাজার, এবং এই বাগবাজার স্টেশনেই আমি নেমে যাব। তো যাত্রাপথে, আমার যাত্রাপথে এটা অন্তিম স্টেশন আসতে চলেছে। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম বাগবাজার। ট্রেন দশ মিনিট মতন লেট করেছে আসতে এখানে। তো যাই হোক, এই ট্রেনে করে ঘুরতে আমার খুবই ভালো লাগলো। আর এখন বাগবাজার স্টেশনের ঠিক পাশ দিয়েই যাচ্ছে হুগলি নদী। সেই হুগলি নদীর দৃশ্যপট অবশ্যই আপনাদের কাছ সঙ্গে আমি শেয়ার করতে চাই। বন্ধুরা, বাগবাজার স্টেশনে নেমে আমার যাত্রাপথ এখানে আমি শেষ করলাম। আমি শুনেছি মুম্বাই পুনা রুটের রেলপথ অত্যন্ত সুন্দর, সেখানে পাহাড় আছে, ঝর্ণা আছে, অনেক টানেলের ভেতর দিয়ে ট্রেন যায়। আমাদের এখানে পাহাড় ঝর্ণা নেই, কিন্তু এই রেলপথে কিন্তু সৌন্দর্যের কোনো অভাব নেই। কিছুক্ষণ সময় যথেষ্ট আপনারা ঘুরে দেখতে পারেন এই রেলপথের সৌন্দর্য, কারণ এই পথেই পড়বে হুগলি নদী। আর Khidirpore dock, Princep Ghat station, b.b.d bagh station, যেখান দিয়ে আপনারা অফিস পাড়ায় ঢুকে যেতে পারেন, বড়বাজার স্টেশন, আহিরিটোলা স্টেশন, আহিরিটোলা স্টেশনের পাশে আহিরিটোলা ঘাট রয়েছে, আর বাগবাজার স্টেশন যেখানে আমি নেমেছি এখানেও রয়েছে বাগবাজার ঘাট। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর আমি যদি আমার এই চ্যানেলে নতুন কোনো বন্ধু হন, সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনাদের বন্ধু শুভ্র, টাটা।